সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং বিষয়গুলো যেন আমাদের প্রতিদিনের জীবনের এক বিশাল অংশ হয়ে উঠেছে। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এসব প্ল্যাটফর্মে প্রতি মুহূর্তে কিছু না কিছু ভাইরাল হয়ে যাচ্ছে। একটি হাস্যকর মিমস থেকে শুরু করে সচেতনতা বৃদ্ধির আন্দোলন, এই ট্রেন্ডগুলো কেবল বিনোদন বা সংবাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এগুলো সমাজের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনারও জন্ম দিচ্ছে।
মুরব্বি মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি মিমসটি ভাইরাল হয় মাওলানা মোস্তাক ফয়েজির বক্তব্যের একটি অংশ থেকে, যেখানে এক বৃদ্ধ লোক মাহফিল থেকে উঠে যাচ্ছিল, তখন তিনি বলেন,
মুরব্বি মুরব্বি মুরব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
সেই থেকে শুরু। এখন এটি বাংলাদেশের ট্রেন্ডিং এ রয়েছে। সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে মিমস ভিডিও ও নানাবিধ পোস্ট করা হচ্ছে। মুরব্বি মুরব্বি লিখে সার্চ দিলে নানান মিমস ভিডিও সামনে চলে আসছে।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যে বারবার স্বজন হারানোর কথা উল্লেখ করে মানুষের সিম্প্যাথি অর্জনের চেষ্টা করেছেন এবং ছাত্র আন্দোলনের সময় ন্যাকা কান্না কেঁদেছেন। তখনই টিকটকের একটি ভয়েস ভাইরাল হয়, natok kom koro pio।
natok kom koro pio।
সম্প্রতি রাজধানীতে আয়োজন করা হয়েছে কার্টুন বিদ্রোহ, সেখানেও মানুষের নজর কেড়েছে natok kom koro pio কার্টুন চিত্র। নাইস এন্ড এট্রাক্টিভ মিমসটি ভাইরাল হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের একটি কমেন্ট থেকে। তারপর থেকে ফেসবুকের সকল পেজে ঘুরে বেড়াচ্ছে এই কমেন্টটি। ফেসবুকে একে অপরের পুরনো ছবিতে কমেন্ট করা হচ্ছে নাইস এন্ড এট্রাক্টিভ। বিভিন্ন সেলিব্রিটির পুরনো ছবি নিউজ ফিডে এসে হাস্যরসের জন্ম দিচ্ছে।
ভিডিও বানাচ্ছেন, ছবি তুলছেন, তারাই প্রকৃত হারুন আঙ্কেল।
একজন ডিবি অফিসার কতটা বিতর্কিত হলে তার নামকে গালি হিসেবে ব্যবহার করা হয়। ডিবি হারুন তারই উদাহরণ। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আটকে রাখার জন্য ডিবি হারুন বিতর্কিত ছিলেন। সিমরিন লুবাবা নামে এক শিশু শিল্পী সংবাদ মাধ্যমে বক্তব্য দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল বলে ফেলে। 2024 সালে এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার পর থেকেই নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে oi mama na প্লিজ। বিভিন্ন পেজগুলোতে এই মিমসটি পোস্ট এবং কমেন্ট করা হচ্ছে। বকবকানি আফা সেনাবাহিনীর সাথে কথা বলার সময় এক পর্যায়ে বলেন, ইটস মাই টার্ন নাউ। সেই থেকেই তার ভিডিওর এই অংশটুকু কেটে বানানো হচ্ছে বিভিন্ন শর্টস, রিলস ও টিকটক ভিডিও। বর্তমানে তার ভিডিওটি বিনোদনের খোরাক হয়ে দাঁড়িয়েছে। বিএনপি নেতা lutfujjama বাবরের পুরনো একটি ইন্টারভিউ থেকে ভাইরাল হয় we are looking for শত্রু। lutfujjama babor বিভিন্ন সময় ভুলভাল ইংরেজি বলতেন। We are looking for শত্রু এই মিমসটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ রয়েছে। জেনজি জেনারেশন খুবই অদ্ভুত। তারা কোন সময় যে কোন জিনিসটি ভাইরাল করে ফেলবে তা বলা মুশকিল। তারা অল টাইম মোবাইল ঘাটাঘাটি করলেও তারা অধিকার আদায়ে খুবই সচেতন, যার উদাহরণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংসগুলো প্রতিনিয়ত মোবাইল ফোন স্ক্রল করতে করতে সামনে চলে আসে, যা আমাদের বিনোদনের খোরাক যোগায়, একই সাথে বিভিন্ন বিষয়ে সচেতন হতে উদ্বুদ্ধ করে।
আপা, আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা, আপা।
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে।
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা,
উঠাইছিলাম বাংলাদেশের সম্মান সব ধুলাই মিশাই দিচ্ছি।
আপা কষ্ট লাগে আপা।